হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো রান্নাবাড়ি সব শেষ, এখনও মাথা টাথা আছড়ায়নি, পরে আছড়াবো। তো এখন যাবো কাকিদের বাড়িতে ছেলেকে আনতে। তো কাকিদের বাড়িতে যাই এখন, দেখি কাকিদের কি করছে আমার ছেলে। দেখি ওই যে কাকিরা সবাই এই জায়গায় আছে, সবাই কাজ করছে, কাকি শাশুড়ি বাবা আছে।
এই ফাটা দাও তোমার ফটো তুলে খেয়ে দিব।
লঙ্কা তুলেছে, ওর বুড়িটাকে খাইতে দিয়েছে কাকি।
ওর মধ্যে বাবা দেখবো।
দেখো
চশমা দাও, চশমা দাও।
কি কি দিয়ে খাও, কি কি দিয়ে খাইতেছ?
মুড়ি খাইতেছি, মুড়ি খাইতেছি, গাজর দিয়ে, আঙ্গুর দিয়ে, শসা দিয়ে, মরিচ দিয়ে, লবণ দিয়ে, লঙ্কা নিচে চারটে, এই দেখে যে খাবি, এই যে লঙ্কা, হ্যাঁ চারটে নিছি, একটা খাইলাম,
কয়টা লঙ্কা নিছ? কয়টা লঙ্কা বুড়ার জন্য নিছ?
হ্যাঁ একটা খাইছি, আর একটা মুড়ো,
আর এক কামড় আছে, দুই গোড়াতে এক কামড়।
আঙ্গুর ফল দিয়া মুড়ি দিয়া খাইতেছ,
হ্যাঁ
টেস্ট লাগে?
ইউনিক খাবার।
বাপ রে খাচ্ছে।
আর খাবার হয়েছি, একটা ফটো তুল
এখানে কিন্তু আমাদের লঙ্কা তুলে, তো আজকে কাকিদের লঙ্কা তুললো। দেখো এই যে আধা বস্তা লঙ্কা তুলেছে। এটা কিন্তু মাইক্রো মরিচ
আঙ্গুলটা মুখে দেওয়া দেখাইবো না।
দিবই তো আরো খাচ্ছে। দেখো কলা না শশা এটা গো?
কি এটা?
এটা খেয়ে
কি রে, কি দিয়া ভাত খাইছো আজকে বাড়িত?
আমি আর কি জানা, একটা মাছ ফটো তুললাম, খাইয়ে যায়।
একটা গান করে এখন রানু মন্ডল, রানু মন্ডল পাত দেয় কি গন্ধ দেয় না? ই রাম, এই তো হয়ে গেল তো আমার ভিডিও মধ্যে।
ওই সিঁড়ি ছাড়াই আজকে তাহলে তুমি দেখো গা।
বাবা
আচ্ছা বাড়ি কি দিয়ে রান্ধিছ?
তখন কইল
বাড়ি কি
হাসিনা
হাসিনে
করলে আলু বেশি দেয়নি, আলু অ্যালার্জি, আলু খাওয়াচ্ছে না। মাছ দিয়া
কি মাছ?
বাটা মাছ
কেন আনছে? বুড়া আনছে,
100 টাকা দিছি, তোমার তো 100 নিয়েছিলাম না, ওইটা খরচা করি না, ওই 300 টাকা আনছি, ওইটা খরচা
বুড়া মদ খায় না।
বাকি রাঁধছি। 2 বছর বছর করা হতো, আজকে না গোনা খাইছাম, আজকে মরতে পারলাম না।
দেখো গল্প করছে, খাচ্ছে আর গল্প করছে।
কালকে জিরাম কি রোদ কুলাই না, সেই রোদ না, রোদ বেশি শক্ত লাগে।
ছেলে ওই যে পূজার ঘরে ওর কাকুর সাথে রয়েছে,
আর আমি তো মস্ত বাদ দিই না কোনোদিন, সিরিয়াল করে তুলি। বাইর থেকে আসি না কয়দিন বয়ে বয়ে খাই, আর রোদ মধ্যে আপনি তেল
বুড়া আবার আজ খাইবো না, বুড়া আবার আজ খাইবো না।
না। মাসি মামিরে কইছি,
কানে একটু কম শোনে, তার জন্য জোরে জোরে কথা বলতে হয়।
মামি মামি না দেবো না, আমি যখন দুদিন ঘুরলে রেস্ট নেন, আমি দুদিন রেস্ট নিই, একদিন রেস্ট নিই। কালকে
ও মরিচ তুলে না কোথাবার কালে রেস্ট দিব না, রেস্ট দিব না,
পূজা বাসন মাজছে। এই যে এগুলা হচ্ছে বিছন লঙ্কা, দেখো এই যে লঙ্কা শুকাতে দিয়েছে, এই যে লঙ্কা লঙ্কা সব খালি লঙ্কা।
রেস্ট দিব কইছে।
এই যে
বাচ্চা বেলা কাম হবো, তাই না?
কয়টা মরিচ আছে আর?
মা কি আনছো?
আমি করলা আলুর ঝোল মাছ দিয়া আর হচ্ছে গাজর ভাজছি।
আমি পাপড় ভাজছি, পাপড় দিয়েছি, বাঁচতে মেলাটি পাপড় দিয়ে পাপড় ভাজছি আর তরকারি করছি, আর কি নাকি দুজনে খাওয়া।
ঠাকুর দাদা খাবে, কি খাবে? বুড়ার জন্য নিছ, বুড়ার জন্য শশা নিছ।
আর ওই শুরুটা ঠাকুরের জন্য নতুন আছে আঙ্গু থুই নাই, একবার আমার খাওয়াবো না।
আয় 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 আসো। তুমি ভাত খাবে না কেন? ভাত খেয়েছো? ভাত খাইছে?
তোমার বাড়ি থেকে এইমাত্র খাইছে।
ঠিক আছে, তুমি এই জায়গায় একটু বসো, তারপরে আমরা ভাত খাবো।
আর না কোথায় দেই, আর না
ছেলের খুব সর্দি লেগেছে দেখো।
সর্দি নাকতে পারে আমার
হ্যাঁ
সর্দি হয়ে গেছে গো।
সর্দি নাকতে
আবার চলে গেল ঘরে।
খাওয়া না পারে।
দেখো এই যে মুড়ি খাওয়া এখনো হয়নি।
আর বলে তুমি খাওয়ানি আর বেলা আছে, সকালে খাওয়া হলে বেলা
কাকির বোধহয় ইচ্ছা করছে, তাকায় রইছ যেমন করে। পূজা, কাকির ইচ্ছা করছে
মরিচ খাওয়া শেষ তো, হাত দুখে দেও, কাঁচা মরিচ
দিয়ে হো কেমন করে লঙ্কা গুলা খাইতেছে দেখছে।
তিনটে হয়,
ওইটা বিড়ালও আসছে খাইতে।
তিনটে মরিচ খাওয়া শেষ।
পাকা না পুণ্য জল খাও তাহলে কি বলে সুন্দর রান্না কি বলে নর্মাল বললাই
কি জল আনতে যাচ্ছে, জল এনে দিচ্ছে। ওই যে সুপ্রিয়ার বিড়ালও এসছে।
মেয়ে খাওয়াটা দিয়ে বিড়ালে খরচ
হ্যাঁ, তুমি যখন মইরা যাবা তোমার ছবি দেখা লাগবো না, তার জন্য মেয়ের ছবি তুইলা রাখি।
খিদা পাচ্ছে না মা, খিদা পাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ পাইছে। ওই যে ওর বাবা আসলে তারপরে খাবো একসাথে।
বাইক নাই বাইকটা।
না তোমার ঝাল লাগছে তো?
হুম হুম
ঝাল লাগছে না? ওই যে হুহা করতেছ,
জাল লাগা নাই,
চারটা লঙ্কা খেয়ে তাও তোমার ঝাল লাগে নাই?
জাল লাগা নাই,
আমার তো একটুখানি ঝাল খাইলেই মাথা ঘুরানি শুরু করে।
মটরের জল, মটরের জল
তাহলে খাম।
খাও, ঘুমতে পারে।
গন্ধ আছে।
কাকি দেখো দেখছে। কাকি গো, খাওয়া দাওয়া শেষ?
না জল গন্ধ হয় না, খালছি করে জল না গন্ধ হয়, লোহা লোহা গন্ধ হয় না,
কি কিসের গন্ধ করে?
তুই বলে জল খাই না তো।
লোহা লোহা গন্ধ।
লোহার আবার গন্ধ আছে নাকি?
কি গন্ধ করে?
কি এর গন্ধ করে?
টিউবওয়েলের জল লোহা লোহা গন্ধ করে, এই পাইপে জল খাওয়া লাগে।
লোহা লোহা। তোমরা কিসের জল খাও?
আর জল তুলে ঘরে রাখুন লাগে, তাহলে গন্ধ করে না, তাই না? সঙ্গে সঙ্গে খান লাগে।
এই পিড়াটা তোমারে কেরা বানায় দিছে?
আঙ্গ বাড়িতে পাইপ নাই। হ্যাঁ
পিড়াটা তোমারে কেরা বানায় দিছে যে?
ফিরে ওই আমার নাতিনের ফিরে নিয়ে আসি, একটা ওই খাতে থুয়েছিলাম, আড়াই গেছে গা এমনি ফিরে, আর এটা তোমার কাকার কাছে গেছে, ডাক্তার দিয়ে আইয়া লাইছে, এইটা আবার নাতিনে ফিরে নিয়ে আসি চুপ করে।
হ্যাঁ। হুম হুম।
কালকে দেখছে,
নাতি নাকি এটা দিয়ে রান্না করে বসে বসে?
হ্যাঁ কালকে কালকে দেখছে, কয় যে ও আমি ফিরে খুঁজতেছি, আমি খুঁজেন না কোনা নিয়ে আইব, রাখলে দিলাম নাই খেয়ে
ও জেঠি, বাড়ির যা জ্যাঠারে কি কবা?
কি কয়?
কি কয়
বাড়ির যা জ্যাঠারে কি কবা?
কি কম খাই আইলাম, বাঁচতে ফটো তুলতে দেওয়া গা।
হ্যাঁ, কালকে আমার নিয়ে ফটো তুলতে পরে মরি গেলে দেখাম যাব।
কালকা জেঠুরা নিয়ে আবা, ছবি তুলমু দুইজনের একসাথে।
নিয়ে
হ্যাঁ দেখমু।
কি কবে বসে না
হ্যাঁ,
কত কল
দেখার জন্য আছে।
হ্যাঁ টাকা নিয়ে গেছে। কি কইলাম তুমি আমি কইলাম না
তো ছেলের খুবই সর্দি লেগেছে, ছেলে কিছু খেতে পারছে না।
বেলা করে
ওর ঠাম্মার দাদু খাওয়ার জন্য ডাকলো, ছেলে কিন্তু গেল না।
নিয়ে বাসার বাড়ি বাপ।
তো আমার কি মানে আমি ওকে নিয়ে খেতে বসতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।